সরকারের সাথে এতকাল যাদের সম্পর্ক ছিল, জামাতের, এনসিপির অন্যান্য যে সকল আমলা কামলা রয়েছেন, তারা মোটামুটি তলে তলে এত চমৎকার কিছু কর্মকাণ্ড করে যাচ্ছেন। সেই কর্মকাণ্ডের ফলে সারা বাংলাদেশে হাহাকার, হতাশা, বেকারত্ব, অর্থনৈতিক দুরবস্থা এগুলো তৈরি হয়ে যাচ্ছে। আন্তর্জাতিক অঙ্গনে এই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে নানা রকম নেতিবাচক কথাবার্তা শুরু হয়ে গেছে। আপনি যেমন মেহেদী হাসান, তিনি যে প্রশ্নগুলো করলেন, এর চেয়ে অবমাননাকর প্রশ্ন আর হতে পারে না যে আপনি কেন এই নির্বাচনকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত টেনে নিচ্ছেন, যেখানে বাংলাদেশের জনগণ চাচ্ছে আজকে এই মুহূর্তে, অর্থাৎ তারা ইভেন একটা মিনিট সময় দিতে রাজি নয়। আপনি যদি ঘোষণা করেন যে আজকে দুপুর বারোটার সময় নির্বাচন হবে, তারা এই বারোটার সময় নির্বাচন চাচ্ছে। কেন ছয় মাস? এক। দুই নম্বর হলো, যেখানে অন্যান্য দেশ দুই তিন মাসের মধ্যে নির্বাচন করে ফেলে, কেন আপনি দেড় বছর ধরে এই নির্বাচন করবেন এবং নির্বাচনকে প্রলম্বিত করার জন্য আপনি টানাটানি করছেন? তখন তিনি যে কথা বলেছেন ওটা এই পুরো নির্বাচন প্রক্রিয়াটাকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছেন। তিনি বলেন যে আমরা তো কেবলমাত্র একটা নির্বাচন দেওয়ার জন্য আসিনি। মানে প্রথমত হলো তারা আসছেন, they have come, they have not invited, they have not elected, they have not selected. বোঝার চেষ্টা করুন। তো মানুষ যে আসে, আমরা সবাই বলি যে আসে নিজের ইচ্ছায়, যায় অন্যের ইচ্ছায়, মানে গৃহকর্তার ইচ্ছায়। তো তারা এসেছেন। ওনার বক্তব্য হলো যে আমরা এসেছি শুধু নির্বাচন দেওয়ার জন্য না, it means তারা স্বেচ্ছায় এসেছেন এবং অনেকটা ভিনি ভিডি ভিসির মতো করে আসলাম, দেখলাম, জয় করলাম। কেউ তাদেরকে ডেকে আনেনি। পুরো পরিবেশ পরিস্থিতি যদি তৈরি হয়ে থাকে সেটা তারাই তৈরি করেছেন, অন্য কেউ করেনি। কাজেই এই যে তারা এসেছেন, এটা তাদের একটা সনদ, আমরা এসেছি, এটাই তাদের একটা শক্তি। বোঝার চেষ্টা করুন। সেকেন্ড বক্তব্য হলো যে আমরা শুধু নির্বাচনের জন্য আসিনি, আমরা এখানে সংস্কার এবং বিচার, সাবেক স্বৈরাচার তার যে বিচার এবং পুরো নির্বাচন প্রক্রিয়া, কনস্টিটিউশন থেকে শুরু করে অন্যান্য শাসনতান্ত্রিক যে সংস্কারগুলো রয়েছে, আমরা এমনভাবে করব যেন এই বাংলার মাটি থেকে আগামীতে কোনো রকম ফ্যাসিবাদের জন্ম না হয়, স্বৈরাচারের জন্ম না হয়। তো কাজেই এটা গেল তার দ্বিতীয় কথা। থার্ড কথা হলো যে আপনি আমাকে বললেন যে নির্বাচন আজকেই চাচ্ছে জনগণ, কিন্তু এটা তো একটা ন্যারেটিভ। কিছু মানুষ অবশ্যই কথা বলছে, কিন্তু আমি তো অনেক মানুষকে দেখেছি, অনেক মানুষ আমাকে বলেছে আপনি থাকুন, পাঁচ বছর থাকুন, দশ বছর থাকুন, পঞ্চাশ বছর থাকুন। তাহলে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে মনের কথা, তার যে অভিব্যক্তি, তার যে প্রকাশভঙ্গি, তার যে দৃঢ়তা, তার যে মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যান অনুযায়ী আমি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হওয়ার মতো কোনো লক্ষণ এখানে অন্ততপক্ষে দেখতে পাই না। যদি বিটুইন যমুনা, ডক্টর মোহাম্মদ ইউনূস তার কথা এবং তার ন্যারেটিভকে আপনি বিচার করেন, বিশ্লেষণ করেন, এটাই হবে। এরপরের যে ঘটনাটি সেটি হলো, যখন কোনো কিছু ঘটে প্রকৃতি ডাক দেয়, ঝড় হবে প্রকৃতি ডাক দেয়, কালবৈশাখী হবে আকাশ কালো হয়ে যায়, মুষলধারে বৃষ্টি হবে সেই গুড় গুড় ডাক শুরু হয়ে যায়, বজ্রপাত হবে বিদ্যুৎ চমকাতে থাকে, নির্বাচন হবে পথে ঘাটে মাঠে সেই নির্বাচনের যে আমেজ আবহমান বাংলায় হয়, শুধু বাংলায় নয়, আমেরিকার কথাই চিন্তা করেন। আমেরিকাতে যখন একটা প্রেসিডেন্সিয়াল নির্বাচন হয় সেটা দুই বছর তিন বছর আগের থেকে সেখানে একটা হই হুল্লোড়, সেই প্রাইমারিতে সিলেকশন, তারপরে সে প্রার্থী সিলেকশন, তারপরে সেই প্রার্থীদের মধ্যে দু বছর ধরে সেখানে যে লঙ্কাকাণ্ড ঘটে, মানে চার বছর একজন প্রেসিডেন্ট ক্ষমতা মানে ক্ষমতায় থাকে, কিন্তু সেই প্রেসিডেন্টের ক্ষমতা আসার জন্য তাকে দুই বছর কন্টিনিউয়াসলি একটা রেসিংয়ের মধ্যে থাকতে হয়। আমাদের দেশে মোটামুটি এক বছর আগের থেকে, জাতীয় সংসদ নির্বাচনের এক বছর আগের থেকেই এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। যারা এমপি তারা ধরে নেয় ক্ষমতা শেষ, তাদের কথা কেউ শুনে না, নতুন কারোর জন্য অপেক্ষা করতে থাকে জনগণ, নতুন কাউকে ভোট দেওয়ার কথা চিন্তা করে, এবং এগুলো নিয়ে সারা বাংলাদেশে নির্বাচনের একটা আমেজ তৈরি হয়। সেটি কি হয়েছে? হয়নি, কোথাও হয়নি। তাহলে ফেব্রুয়ারি নির্বাচন দেখেন কোথায়? আর অন্যদিকে যে আশঙ্কা সরকারের জন্য, অন্য পক্ষের জন্য, সে আশঙ্কা তথ্য উপদেষ্টা জনাব মাহফুজ তার একটি বক্তব্যের মধ্যে চলে এসেছে। তিনি যেটা বলেছেন যে আমি গত দুই মাস ধরে একটা মানসিক প্রেশারে আছি, যে কোনো সময় আমার পদ পদবি চলে যেতে পারে। This is one, কি অনিশ্চয়তা। যিনি মাস্টার মাইন্ড তার যদি পদ চলে যায় তাহলে অন্যের অবস্থা কি হবে? সেকেন্ড, তিনি যেটি বলছেন যে প্রশাসনের মধ্যে এমন একটা ভাব দেখা দিচ্ছে, তারা এখন আর কেউ আমাদের কমান্ড ফলো করছে না, তারা নতুন কারো জন্য অপেক্ষা করছে। তো সেক্ষেত্রে আপনি দেখেন খুবই ভয়াবহ এবং আতঙ্কজনক কথা, নতুন কারো জন্য অপেক্ষা করছে, সেটি যদি নির্বাচনের মাধ্যমে হতো তাহলে তো বিএনপির জন্য অপেক্ষা করছে, কিন্তু পরিস্থিতি তো তা নয়। তাহলে এই যে মাহফুজ সাহেব নতুন কারোর জন্য প্রশাসন অপেক্ষা করছে এবং আমাদের কমান্ড ফলো করছে না, এর মধ্যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন না হওয়ার যে অশনি সংকেত, যা রীতিমতো গায়ে কাঁটা দেওয়ার মতো ঘটনা। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।